তাজবিদ যেমন মাছের জন্য যেমন পানি জরুরি, ঠিক কুরআনুল কারীম সহিহ শুদ্ধ হওয়ার জন্য আপনার তাজবিদ জরুরি। উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরে এক মাথা, গোলটার নাম পেশ। আলহামদু, অনেকে আমরা টান দিই আলহামদু, এখানে টান দেওয়া যাবে না। এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমাদের হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআনুল কারীম শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আমরা এক মাসালা বলছিলাম নামাজ ভঙ্গের কারণ 19টি। তার মধ্যে সর্বপ্রথম যে কারণ সেটা হলো নামাজ অশুদ্ধ করা। যদি নামাজ অশুদ্ধ করি আমরা, আমাদের নামাজটা হবে না। তাহলে আমরা এত বছর ধরে নামাজ পড়তেছি, যদি আমাদের নামাজটা অশুদ্ধ হয়, এই কারণে যদি আমাদের এত কষ্ট বিফলে চলে যায়, তাহলে এটার জন্য আমরা কি করলাম? আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনুল কারীমের খাদেম এবং ছাত্র হিসেবে কবুল করেন, আমিন। আমি আপনাদের মাঝে প্রতিদিন একটি করে ভিডিও নিয়ে আসবো, যেন নামাজটা আপনাদের সহি এবং সহি শুদ্ধ ভাষায় কোরআনুল কারীম পড়তে পারেন এবং শিখতে পারেন, অপরকেও শিখাইতে পারেন। আমরা এক হাদিস পড়ছিলাম, আদ-দালু আলাল খায়রি কাফাইলি, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। আমরা প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দেব। এই ভিডিওর মাধ্যমে আমরা নিজেও শিখব, অপরকেও শেয়ার করে এই ভিডিওটার মাধ্যমে যেন অপরকেও দেখতে পারে, এজন্য আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা নিজে আমল করব এবং অন্য মানুষকে শেয়ার করার কারণে যদি কেউ এটা দেখে, সে যদি শিখতে পারে, এই সওয়াবটা যেন আপনার আমলে আসে এবং আমার আমলে আসে। তাই সবাই তারা আমার নতুন পেজ দিয়ে খোলা হয়েছে ফেসবুক এবং ইউটিউব, সবাই যদি তারা এখনও সাবস্ক্রাইব না করেন, ফেসবুকে ফলো না দিয়ে থাকেন, অবশ্যই ইনশাআল্লাহ ফলো দিবেন। আমি আজকে আমাদের প্রথম ক্লাস, আজকে কোরআনুল তাজবিদের, কোরআনুল কারীমের তাজবিদের ক্লাসটা ইনশাআল্লাহ আমরা প্রথম আজকে শুরু করবো ইনশাআল্লাহ। আসুন। আমরা সর্বপ্রথম শিখব হলো হরকত। এক জবর, এক জের, এক পেশ হরকত বলে। আমরা যারা না পারি তারা দেখি, হ্যাঁ। যদি উপরে হয়, উপরেরটার নাম জবর, আর যদি নিচে হয়, নিচেরটার নাম জের। আর যদি উপরে এক মাথা হয়, উপরে এক মাথা, গোলটার নাম পেশ। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আমরা পড়িনি, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। আমাদের কোরআনুল কারীম সহি শুদ্ধ হওয়ার সবচেয়ে মূল যে লক্ষ্য থাকবে সেটা হলো হরকত। হরকত ঠিক রাখতে হবে, হরকত যেমন টানা যাবে না। যেমন আলহামদু, আলহামদু, অনেকে আমরা টান দিই আলহামদু, এখানে টান দেওয়া যাবে না, এখানে হরকত আসছে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আমরা সবাই পড়বো, এটা আজকে শিখবো। আমাদের আজকে পড়া হলো, নতুন সবক হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত কাকে বলে এটার পরিচয় আমাদেরকে শিখতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আবার দেখি, একটু পড়বো। এক জবর এক জের এক পেশ হরকত বলে। আমি আবার আপনাদেরকে জবর জের শোনাইতেছি। উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরের এক মাথা উল্টার নাম পেশ। আর এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। দেখুন আমরা দেখতেছি, এটার নাম হামজা, হামজার উপরে জবর, উপরেরটার নাম জবর পড়ছে আমরা, হামজা জবর আ, হামজা জবর আ, টানা যাবে না। হামজা জবর আ বলা যাবে না, হামজা জবর আ, হামজা জবর আ। তারপর আমরা দেখতেছি হামজা জের, তাহলে নিচেরটার নাম জের, হামজা জের ই, হামজা জের ই, টানা যাবে না, বলা যাবে না যে হামজা জের ই, এটা বলে হবে না। তাহলে আপনার পড়া অশুদ্ধ হয়ে যাবে, এখানে আপনার নামাজটাই অশুদ্ধ হওয়ার কারণে নামাজটা হবে না, নামাজ ভেঙে যাবে। তাহলে কি হবে? হামজা জের ই। তারপরে দেখুন হামজা পেশ, উপরে এক মাথায় উল্টানো পেশ শিখছি আমরা, তাহলে উপরে নাম পেশ, হামজা পেশ উ, আ ই উ, এখানে এক জবর এক জের এক পেশ, তাহলে এখানে কি হলো? হরকত হলো। হরকত টানা যাবে না, তাহলে আমরা কি বলবো? আ ই উ। এখানে বলা যাবে না আ ই উ, টানা যাবে না। এখানে কারণ কি জন্য? হরকত আসছে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন 5 মিনিট করে ইনশাআল্লাহ নতুন করে একটি ক্লাস নেব অনলাইনের মাধ্যমে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুকে ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন এবং নিজে শিখব, অপরকে শেখার জন্য শেয়ার করবেন ইনশাআল্লাহ। যারা এখন আমাদের চ্যানেলটি ফলো করেন নাই, অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। নতুন নতুন ভিডিও, কালকে আবার ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও আসবে, আমরা কালকে আর তারপরে ধাপে যাবো ইনশাআল্লাহ। এভাবে আমরা এক মাসে যেন আমাদের কোরআনুল কারীমটা তাজবিদ, যেমন মাছের জন্য যেমন পানি জরুরি, ঠিক কোরআনুল কারীম সহিহ শুদ্ধ হওয়ার জন্য আপনার তাজবিদ জরুরি। তাই অতএব আমরা ইনশাআল্লাহ শিখব তাজবিদ, প্রতিদিন একটি করে তাজবিদ শিখব আমরা 30 দিনের জন্য আমাদের পুরো কোরআনুল কারীম আমরা সহিহ শুদ্ধভাবে পড়তে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পড়ানো এবং আপনাদেরকে শেখার, আমি যেন আপনাদের সহজভাবে পড়াইতে পারি এবং আপনারা সহজভাবে যেন শ্রবণ করতে শিখতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ শুদ্ধভাবে কোরআন কারীম পড়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।